আসসালামু আলাইকুম, তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। এখন সকাল সাতটা বাজে। সকালবেলায় বাইরে এসে দেখি খুব সুন্দর একটা বাতাস বইছে, হয়তোবা বৃষ্টি হবে, আকাশটাও ভারী। প্রথমেই সব রাস্তার সাথে যে আম গাছগুলো আছে, আম গাছের নিচে গিয়ে দেখলাম বাতাসে পাকা আম পড়েছে কিনা। দেখলাম যে না, পড়েনি, হয়তোবা যেগুলো পড়েছে কেউ এসে নিয়ে গিয়েছে। আল্লাহ রোদ দিলে কতক্ষণ। ওইখানে তারা ধান সেদ্ধ করেছে, তার মধ্যে আকাশের এই অবস্থা, বাইরে প্রচুর বাতাস। এর আগেও সে যখন ধান সেদ্ধ করেছিল তখনও বৃষ্টি এসেছিল, ওই চালগুলা নাকি ভেঙে গিয়েছে, তাই আবার ধান নিয়ে আসছে। কালকে ও রোদ ছিল, কালকে যখন নাকি ধান ভিজিয়েছিল, সকালে যখন ধান সেদ্ধ করা শেষ হয়েছে তখন দেখি আকাশ আবার অন্ধকার হয়ে যাচ্ছে। সব আল্লাহ পাকের ইচ্ছা। আর এখানে সকাল সকালে মাছ বাজার থেকে নিয়ে এসেছে। এ কি মাছ বলেন আপনারা? আমরা বলি বাতাসি মাছ। আর এই মাছটা খেতে ভালো লাগে, কিন্তু কাটতে গেলে অনেক সময় কাঁটাগুলো হাতের মধ্যে হাতের মধ্যে কাঁটাগুলো ঢুকে যায়, কেটে যায় আমার এই মাছ কাটতে গেলে। মাঝে মাঝে দিয়ে একটা বড় এই মাছ আছে, এটাকে কি বলে, ট্যাংরা মাছ, ট্যাংরা, ছোট্ট পুঁটি আছে, এগুলি নেওয়া যাবে না, এগুলি ফেলে দিব, ছোট পুঁটিগুলা, এই মাছ নেব। তো কথা আর না বলি, মাছগুলো আগে কেটে নেই, তারপরে আসছি। মাছ এখানে অর্ধেক কাটা হয়ে গিয়েছে, অল্প আছে, প্রায় শেষ হয়ে গিয়েছে। আর আমার সাথে এখানে সে বসে আছে। কি হয়েছে, কি হয়েছে আপনার? বিচ্ছু? ওরে বাবা, সেও ঘুম থেকে উঠছে মাত্র। আজকে ঘুম থেকে লেট উঠছো? এখনো হাম দিচ্ছ, ঘুম ঘুম ভাব, চোখে এখনো ঘুম আছে? শোনো, এখনো ঘুম আছে নাকি? এই যে, look at me, look at me, আমার দিকে দেখো।
এদিকে তাকাও দুষ্টু বাচ্চা। ইস ইস, এখন চোখে তার কত ঘুম, কি একটা ভাব নিচ্ছে, তার চোখে এখন প্রচুর ঘুম। কিছুই না। আপনার সকাল কখন হয়েছে? কখন হয়েছে সকাল? হ্যাঁ, কি খাবেন? এখানে আছে মাছ, এই মাছ তো আপনি খাবেন না। খাবেন আপনি এগুলা? খাবেন? আপনার চেহারাটা তো মাশাল্লাহ, চোখ দুইটা টানা টানা, চোখের নিচে কাজল পরানো, কানটা কি সুন্দর হরিণের কানের মতো। এই যে শোনো, শুনবা না? শোনো। বাহ চমৎকার, খুব সুন্দরভাবে সে ফটোশুট করছে। আমি তার ফটো নিচ্ছি, ভিডিও নিচ্ছি, সে খুব সুন্দরভাবে বসে আছে, মাঝে মাঝে একটু নড়াচড়া দিচ্ছে, মানে স্টাইল চেঞ্জ করছে। দেখুন তাকে সবাই। বিল্লি বিল্লি কি মহারাজা না, সরি মহারানী। এই যে বসছো, ওরে বাবা, এখন আবার নতুন পোস্ট নিল সে, এখন সে বসলো, তার চোখে ঘুম। যাই হোক, এখন আমি কাজ করি, সে বসে থাকুক। দেখেন সবাইকে দেখে কিন্তু সে লজ্জা পেয়েছে, লজ্জা পেয়ে এখান থেকে গিয়ে যে এখানে বসেছে। এই যে দেখেন, দেখা যাচ্ছে, এই সামনে সে আছে, এই যে বসেছে, সে লজ্জা পেয়েছে সবাইকে দেখে। মাছ কাটা শেষ, ভিতরে চলে যাই। সব আল্লাহ পাকের ইচ্ছা। আবার রোদ উঠে গেছে, একটু আগে অন্ধকার হয়ে গেল, আধা ঘন্টার ব্যবধানে কি সুন্দর একটা রোদ হয়ে উঠে গেছে, আকাশও পরিষ্কার। দেখি তাদের এখানে ধান যে সেদ্ধ করেছে কি অবস্থা হয়ে গিয়েছে। হয়েছে একটু আগেও আফসোস করছিল যে গতবারও ধান দেওয়ার পরই এরকম হয়েছে, বৃষ্টি এসেছিল, এবারও একই অবস্থা। যাই হোক, সব আল্লাহর ইচ্ছা, কখন রোদ দিবে কখন বৃষ্টি দিবে, এটা মানুষের জীবনের ক্ষেত্রে। ভিতরে এখন অনেকেই উঠে নাই।
জানালাগুলি এখন খুলে দেওয়া যায়, সবাই উঠে যাক। রাত্রেবেলা তারা পড়ালেখা করছে। দেখুন টেবিলের অবস্থা কি, ওরা মনে হয় যে কি পড়া পড়ছে ওরাই জানে।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর দীর্ঘ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।